আমরা এই ভিডিওতে এক থেকে কুড়ি পর্যন্ত সংখ্যাগুলিকে গান করে পড়িয়েছি। তোমরা ভিডিওটি স্কিপ না করে পুরোটা দেখতে থাকো।
এক দুই তিনে শুরু হলো গান, চার পাঁচ ছয়ে খুশিতে ভরা প্রাণ। এক দুই তিনে শুরু হলো গান, চার পাঁচ ছয়ে খুশিতে ভরা প্রাণ। সাত আট নয় মজার ভরে রয়, দশে গিয়ে ওঠে আনন্দ সবার হয়। সাত আট নয় মজার ভরে রয়, দশে গিয়ে ওঠে আনন্দ সবার হয়। 11 12 13 বন্ধুরা দাও হাত হাতে, 14 15 16 চলো সবাই একসাথে। 11 12 13 বন্ধুরা দাও হাত হাতে, 14 15 16 চলো সবাই একসাথে। 17 18 রঙিন আলোর দিনে, 19 কুড়ির শেষে গান রাখি মনে। 17 18 রঙিন আলোর দিনে, 19 কুড়ির শেষে গান রাখি মনে। সংখ্যা শেখার মজা সুরে ভাষায় প্রাণ, এক কুড়ির ছড়াই ভরে ভালোবাসার গান। সংখ্যা শেখার মজা সুরে ভাষায় প্রাণ, এক কুড়ির ছড়াই ভরে ভালোবাসার গান। খেলতে খেলতে শিখি জীবন হোক খুশি, এই গানের ছন্দ সব দুঃখ পুঁজি। খেলতে খেলতে শিখি জীবন হোক খুশি, এই গানের ছন্দ সব দুঃখ পুঁজি।